কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনায় আহত হয়ে সেখানকার হাসপাতালে ভর্তি ছিলেন ধনিয়াখালীর বাসিন্দা তন্ময় ঘোষ ও সৌনক সাহা। শনিবার তারা ধনিয়াখালীর নিজের বাড়িতে ফেরেন। আর ওই দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদেরকে দেখতে যান ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি জানতে পারেন ধনিয়াখালীর ওই দুই যুবক হাসপাতালে চিকিৎসাধীন। এরপরেই তিনি ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্রকে নির্দেশ দেন ওই পরিবারের পাশে থাকার জন্য। এদিন বিধায়ক অসীমা পাত্র আহত ওই যুবকের বাড়িতে গিয়ে তাদেরকে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দেন বলেই খবর।
ভেঙে বেরিয়েছিল, মানে এরম এরম কণা হয়েছিল তো ওই কারণে সব ওখান থেকে বেরোতে যায়।
প্রথমত হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে কাঞ্চনজঙ্ঘা অ্যারেস্ট হয়েছিল গত সোমবার, সেই দিনেই খবর পেয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে চলে গেছিলেন এবং সবার সাথে সেখানে দেখা করেছিলেন। ধনেখালির দুজন, সৌনক সাহা আর তন্ময় ঘোষ, এরা দুজনও ওই কাঞ্চনজঙ্ঘায় তারাও যাত্রী ছিলেন এবং তারাও অ্যাক্সিডেন্টে ইনজিওর হসপিটালে ভর্তি। সেদিন থেকে আমার কন্ট্যাক্ট ছিল এবং এখানে আমাদের প্রশাসনের ডিএম ম্যাডাম এবং বিডিও সাহেব থেকে শুরু করে সবাই উদ্যোগ নিয়ে আমাদের ধনেখালি থেকেই বিডিও সাহেব গাড়ি পাঠায়। গাড়ি পাঠিয়ে গতকাল রাত্রে তাদেরকে রিলিজ করে আজকে তারা 11টার সময় তারা বাড়ি এসছে। তাই তাদের সাথে দেখা করার জন্যে আমি এসেছিলাম।
যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেই অ্যাক্সিডেন্টে ফিরে আসবো বলে তো ভেবে পাইনি। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ফিরে এসেছি। তবে এখনও পর্যন্ত আতঙ্কটা এখনও মনের মধ্যে রয়ে গেছে। আতঙ্কটা আর কি বলবো।
যখন হয়েছে তখন কি কি মনে হলো? মানে কি জোর ধাক্কা একটা?
হুম হুম। একটা বিরাট একটা শব্দ হয়, আওয়াজ হয়, তারপরেই চোখের সামনে ক্যামেরা যেমন পাল্টি হয় এদিক ওদিক, ঠিক ওরমই হয়েছিল। তারপর থেকে।